আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি জুনায়েদ হক, BANGLADESH CENTRE SPAIN থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। BANGLADESH CENTRE SPAIN হচ্ছে বার্সেলোনায় অবস্থিত বাংলাদেশি প্রবাসী ভাই বোনদের জন্য একটি আইনি সেবা কেন্দ্র। প্রতিদিন আমরা আমাদের অফিসে প্রবাসী ভাই বোনদের থেকে বিভিন্ন বিষয়ে নানান জিজ্ঞাসা পেয়ে থাকি। আমরা এখন থেকে ধারাবাহিকভাবে অনলাইনে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এরই ধারাবাহিকতায় আমরা আজকে Paternidad বা Maternidad বিষয়ে আপনাদের কিছু কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করব। Paternidad বা Maternidad কি? Paternidad বা Maternidad হচ্ছে মাতৃকালীন বা পিতৃকালীন ভাতা, যা কিনা ত্রাবাখাদররা পেয়ে থাকে। কেউ যদি ত্রাবাখাদর অটোনমো হয় তাহলেও সে Paternidad বা Maternidad-এর আবেদন করতে পারবে। এমনকি বাংলাদেশে সন্তান জন্মগ্রহণ করলেও Paternidad বা Maternidad-এর আবেদন করা যায়। Paternidad বা Maternidad নেওয়ার জন্য আপনাকে কমপক্ষে কতদিন কাজ করতে হবে? আপনার বয়স যদি একুশ বছরের কম হয় তাহলে পূর্বের কোনো কাজের অভিজ্ঞতা দরকার হয় না Paternidad বা Maternidad আবেদন করার ক্ষেত্রে। আপনার বয়স যদি একুশ থেকে ছাব্বিশ বছর হয় তাহলে শেষ সাত বছরে কমপক্ষে তিন মাস আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হয়। আর আপনার বয়স যদি ছাব্বিশ বছরের বেশি হয় তাহলে শেষ সাত বছরে অন্তত ছয় মাস কাজের অভিজ্ঞতা থাকতে হয়। Paternidad বা Maternidad কখন অ্যাপ্লাই করতে হয়? যদি আপনি ত্রাবাখাদর হন সেক্ষেত্রে আপনার এমপ্রেসাকে সন্তান জন্মের পনেরো দিনের মধ্যেই আপনার Paternidad বা Maternidad-এর বাখা দিতে হবে। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে আপনার বাখার তারিখ শুরু হবে আপনার সন্তান জন্মের দিন থেকে অথবা এর পরের দিন থেকে। এটা কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। আবেদন যত দেরিতেই করেন তারিখ হবে জন্মের দিন থেকে। বাংলাদেশে জন্মগ্রহণকারী বাচ্চাদের ক্ষেত্রে Paternidad বা Maternidad আবেদন করার নিয়মটা কি? বাংলাদেশ থেকে Paternidad বা Maternidad apply করার নিয়ম একই। বাংলাদেশ থেকে বার্থ সার্টিফিকেট আনতে হবে। বার্থ সার্টিফিকেট অবশ্যই স্পেন এম্বাসি থেকে লিগালাইজ করে আনতে হবে। বাংলাদেশ থেকে লিগালাইজ করে বার্থ সার্টিফিকেট আনতে দেরি হলে আপনার এমপ্রেসাকে বাচ্চার জন্মের প্রুফ হিসেবে মেডিকেল থেকে দেওয়া সার্টিফিকেটও দিতে পারবেন। স্পেন এম্বাসি থেকে লিগালাইজ করার জন্য বাবা যদি সরাসরি এম্বাসিতে না যান তাহলে স্পেন থেকে নোটারাইজড অথরাইজেশন লেটার পাঠাতে হবে। Paternidad বা Maternidad approve হতে কতদিন সময় লাগে? সাধারণত দুই থেকে দশ দিনের মধ্যে Paternidad বা Maternidad-এর অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়। এছাড়া Paternidad বা Maternidad বিষয়ে আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের বার্সেলোনা অথবা সান্তা কলোমা অফিস থেকে সরাসরি এসে জেনে নিতে পারবেন। ধন্যবাদ।